শাহবাগ ও প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে সারাদিন উত্তাল ছিল রাজধানী ঢাকা। সকাল সাড়ে এগারোটায় পূর্ব ঘোষিত লংমার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে বুয়েট ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে শিক্ষার্থীরা শাহবাগে পৌঁছায়। মূল সড়ক অবরোধ করে তারা তিন দফা দাবির পক্ষে স্লোগান দিতে থাকে।
আমরা আজ নিজের জন্য এখানে আসিনি, আমরা বাংলাদেশের উন্নয়নের জন্য এসেছিলাম। কিন্তু আমরা দেখতে পেয়েছি বিগত ফ্যাসিস্ট আমলে যেভাবে বাংলাদেশকে জিম্মি করা হয়েছে, সেভাবে একটি গোষ্ঠী এখনো জিম্মি করতে চায়।
দুপুরে শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার দিকে অগ্রসর হতে চাইলে পুলিশ বাধা দেয়। এতে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ। সংঘর্ষে অন্তত ষাট জন শিক্ষার্থী এবং কয়েকজন পুলিশ সদস্য আহত হন। এদিকে বিকেল গড়ালে শাহবাগ মোড়ে অবস্থান নেয় আন্দোলনকারীরা। হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা স্লোগান দেয়, কোটা নয় মেধার ভিত্তিতেই নিয়োগ চাই এবং আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। দীর্ঘ সাত ঘন্টা যাবৎ শাহবাগ ও আশেপাশের সড়ক সম্পূর্ণ অচল হয়ে পড়ে। রাজধানীর বিভিন্ন রাস্তায় যানজট তীব্র আকার ধারণ করে। সাধারণ মানুষকে হেঁটে গন্তব্যে যেতে দেখা যায়। বিকেল সাড়ে পাঁচটার দিকে বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী জুবায়ের আহমেদ এক সংবাদ সম্মেলনে পাঁচ দফা দাবি তুলে ধরেন। এর মধ্যে ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা, রোকনুজ্জামানকে হুমকির ঘটনায় দায়ীদের শাস্তি, আহত শিক্ষার্থীদের চিকিৎসার খরচ বহন এবং পূর্বের তিন দফা দাবি বাস্তবায়নে নির্বাহী আদেশ। অন্যদিকে সরকার দিন শেষে পরিস্থিতি মোকাবেলায় একটি আট সদস্যের কমিটি গঠন করে। সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফৌজুল কবির খানের নেতৃত্বে গঠিত এ কমিটি এক মাসের মধ্যে প্রতিবেদন দেবে। কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন শিক্ষা, পরিবেশ ও গৃহায়ণ উপদেষ্টা, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের প্রতিনিধিরা। শিক্ষার্থীরা এই সরকারি কমিটি প্রত্যাখ্যান করে নতুন কমিটি গঠনের দাবি জানায়, যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও আন্দোলনকারীদের প্রতিনিধিত্ব থাকবে। রাত নামলেও শাহবাগে অবস্থান নেয় শিক্ষার্থীরা। পুলিশ ও র্যাব মোতায়েন থাকে সতর্ক অবস্থায়। আন্দোলনকারীরা ঘোষণা দেন, বৃহস্পতিবার দুপুর একটার মধ্যে দাবি মানা না হলে তারা মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করবেন। আন্দোলনের এই সারাদিনব্যাপী অচল অবস্থায় আবারও ইঙ্গিত দিল, প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলন আরও দীর্ঘস্থায়ী হতে পারে।